নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি লাচ্চা সেমাই বানাবো। তার জন্য দুধ নিয়েছি 1 লিটারের মতো। 1 লিটার দেখ, 1 লিটার আছে ঠিকই, কিন্তু ওর থেকে কিছুটা ঢেলে নিয়েছি। কাজু নিয়েছি কিছুটা, 10 থেকে 12টা। কাজুগুলো আমি একটা ছোট হামনদিস্তায় দিয়ে থেতো করে নিয়েছি। আপনারা চাইলে কুচিয়েও নিতে পারেন, গোটাও রাখতে পারেন, তবে ছোট ছোট করে নিলে ভালো লাগে। এগুলো ছোট হামনদিস্তার সাহায্যে থেতো করে সবগুলো থেতো করে আমি নিয়েছি। থেতো করা হয়ে গেছে, এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবারে কাজুগুলো নেওয়া হয়ে গেছে। এবার আমন্ড নেব। আমন্ডও অনেকগুলো, প্রায় 15-20টার মতো আমন্ড হবে। এগুলোকেও আমি ওই ছোট্ট হামনদিস্তাটার সাহায্যে থেতো করে নেব। সবগুলো আস্তে আস্তে এইভাবে থেতো করে নেব। আমি এই লাচ্চার মধ্যে কিশমিশ দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। আমার কিশমিশটা দিলে খুব একটা ভালো লাগে না, তাই আমি দিইনি। আমন্ড আর কাজু দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন। এবার দুধটা আমি ফুটিয়ে নিয়েছি ভালো করে। দুধটা 1 লিটার আমি দিয়েছি, 600 থেকে 700 গ্রামের মতো দুধ দিয়েছি। এতে 4 টেবিল চামচ আমি চিনি দিয়েছি। 4 টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পরে আমি মোট 4 টেবিল চামচ চিনি দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার টেস্ট বাড়ানোর জন্য মিল্কমেড দিয়েছি আমি 1 টেবিল চামচ। মিল্কমেডটা দিয়েও খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। মিল্কমেডটা দিয়ে যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন আর বেশিক্ষণ ফোটাতে লাগবে না। এবার এর মধ্যে দুধটা আরও সুন্দর সুগন্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে এলাচ দিয়েছি দুটো। এলাচটাকে থেঁতো করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দুধটা ফুটে গেছে, আমি এবারে নামিয়ে নেব। আমি এই লাচ্চা নিয়েছি, প্রভুজির লাচ্চা নিয়েছি। প্রভুজির যে প্যাকেট থাকে সেই লাচ্চাটা আমি নিয়েছি। এটা 100 গ্রাম এক্সট্রা থাকে, দেখুন দেখা যাচ্ছে যে 100 গ্রাম এক্সট্রা আছে। উপরের দিক থেকে কাঁচি দিয়ে আমি শিলটা কেটে নিয়েছি, প্যাকেটটা কেটে নিয়েছি। প্যাকেট কেটে নেওয়ার পর এরকম ছোটো ছোটো করে লাচ্চাগুলো করা থাকে ওর মধ্যে। আর দুধটা জাল দিয়ে ভালো করে কাজু ও আমন্ড দিয়ে ফুটিয়ে নিয়ে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এটা ঢেলে নিয়ে তার মধ্যে দুটো লাচ্চা আমি মিশিয়ে দিয়েছি। আপনাদের যতগুলো লাচ্চা লাগবে আপনারা ততগুলো মিশিয়ে দেবেন। মিশিয়ে দিয়ে দেওয়ার 2-3 মিনিট পরেই আপনারা খেতে পারবেন। মিশিয়ে দিয়ে আমি একটা ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকার 2-3 মিনিট প্রায় ঢাকা দিয়ে রেখেছি। 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখার পরে দেখুন আমি ঢাকা দিয়ে দিচ্ছি, খুব বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 2 থেকে 3 মিনিট পরে দেখুন সমস্ত লাচ্চাটা ভিজে গেছে আর এটা একদম খাওয়ার মতো হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার পরিবারের সদস্যদের জানাই অনেক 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 ভালোবাসা ও বড়দের জানাই প্রণাম। আর আপনি যদি আমার পরিবারের সদস্য এখনও না হয়ে থাকেন তাহলে আপনাকে আমার পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।